অবশেষে প্রকাশ্যে এলো Devi Choudharani ছবির পোস্টার। এই ছবিতে ভবানী পাঠকের চরিত্রে দেখা যাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এবং নাম ভূমিকায় শ্রাবন্তী চট্টোপাধ্যায়। পোস্টারে দেখা গেল একে অপরকে এক চুলও জমি ছাড়লেন না বাংলার এই দুই তারকা। এই ছবি মুক্তি নিয়ে ছড়িয়েছিল নানান জল্পনা, তবে চুপ ছিলেন নির্মাতারা। এবার বুধবার সাড়ম্বরে ঘোষণা হলো ছবি মুক্তির তারিখ, সঙ্গে ঝাঁ চকচকে ছবির একটি পোস্টার। সেই পোস্টারে রণংদেহী মূর্তিতে ধরা দিয়েছেন শ্রাবন্তী। টকটকে লাল রঙের কাপড় পরে খোলা চুলে দাঁড়িয়ে রয়েছেন তিনি। চোখ কেড়েছে রক্তাম্বরের সঙ্গে তার রুদ্রাক্ষের অলঙ্কার। এছাড়াও তার কপালে লেপা শ্বেত চন্দনের উপর রক্তবর্ণ টিকা, কোমরবন্ধের খাপে ঢাকা তরবারি, ওদিকে এক হাতে ধনুক, অন্য হাতে খোলা তরবারি নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত Devi Choudharani. তার পাশেই দেখা যাচ্ছে ভবানী পাঠককে। কাঁধ ছাপানো অবিন্যস্ত চুলের সঙ্গে একমুখ কাঁচা পাকা দাড়িতে প্রসেনজিতের এই লুক। পোস্টার প্রকাশের পাশাপাশি নির্মাতাদের তরফে ঘোষণা করা হলো আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের মে মাসে বড় পর্দায় মুক্তি পাবে Devi Choudharani.